আজ বাদে কাল আমার জন্মদিন, দুর্গাপূজাও চলে এসেছে, গ্রামে যেতে হবে, এই জন্য আর এবার তেমনভাবে জন্মদিনটা পালন করব না। কিন্তু জন্মদিনের গিফট তো আর নেওয়া বাদ দেওয়া যায় না, তাই না? নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একটু সকাল সকালই রান্না করে নিচ্ছি, মানে সকাল দুপুরের রান্নাটা সকালেই সেরে নেব, কারণ দুপুরের দিকে বাইরে যাব, রান্না করার সময় হবে না। আজকে রান্না করব লাল শাক ভাজি আর ডিমের ঝোল। প্রথমে তো তেল গরম করে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, শাকগুলো দিয়ে দিলাম, তারপর লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। কিছু সময়ের জন্য ঢেকে দিলাম, তাহলে শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বেশ অনেক দিন হলো লাল শাক খাওয়া হয় না, মনের মতো শাক পাই না বলে আনেও না, তবে আজকের শাকগুলো অনেক সুন্দর ছিল। শাক ভাজা হয়ে গিয়েছে, এখন ডিমের ঝোল রান্না করে নেব। একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করার চেষ্টা করছি, বাইরে যেতে হলে এক্সট্রা সময় তো লাগেই, সঙ্গে বাসার কাজকর্মগুলো গোছগাছ করে নিতে হবে। অবশ্য বাইরে যাওয়ার কথা শুনলে, বিশেষ করে মার্কেটের কথা শুনলে কিন্তু মেয়েদের কাজের গতি বেড়ে যায়। ডিম রান্নার জন্য এখন মশলা কষিয়ে নিচ্ছি। মাংস রান্নার জন্য যে মশলাগুলো ব্যবহার করা হয় সেগুলোই দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মরিচ, হলুদ আর লবণ। মশলা এখন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢেকে দিলাম। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু ঝোলের পরিমাণ অনেকটাই কম করব, তাই জলটাও কম দিলাম। কিছুক্ষণ রান্না করার পর এখন সবশেষে গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ডিম সিদ্ধ করা থাকলে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। যেদিন দ্রুত রান্না শেষ করার প্রয়োজন হয় সেদিন আমি এভাবেই ডিম রান্না করে নিই। আজকের মতো তো রান্না বান্না কমপ্লিট। এরপর স্নান খাওয়া দাওয়া করে বের হয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। মার্কেটে গিয়ে প্রথম কাজ ছিল পার্লারে যাওয়া, ভ্রু প্লাক করা দরকার ছিল, সেই জন্য পার্লার থেকে বের হয়ে সরাসরি আবার চলে আসলাম একটা ওয়ান পিসের দোকানে। ওয়ান পিস কেনার ছিল, সেগুলোই দেখছিলাম, একটাও ভালো লাগেনি, সেই জন্য এই দোকান থেকে চলে আসলাম অন্য আর একটা দোকানে। এখানে এসেও অনেকগুলো ড্রেস দেখার পরও পছন্দ হচ্ছিল না, শেষ পর্যন্ত একটা পছন্দ করে নিয়ে নিলাম। আসলে জন্মদিনটা পালন করি আর নাই করি, গিফটটা তো নিতেই হবে। তাছাড়া ওইভাবে আর হাতে সময়ও নেই, কারণ পূজা উপলক্ষে গ্রামের বাড়ি যেতে হবে। আগের দিন অনেক জিনিসপত্র গোছগাছও করার আছে, এই জন্য আর বাইরে আসা সম্ভব না। ইচ্ছা ছিল বাইরে এসে ঘোরাফেরা খাওয়া দাওয়া করে জন্মদিনটা কাটাবো। ওয়ান পিসের সঙ্গে একটা ম্যাচিং ওড়নার প্রয়োজন ছিল, দোকানদার চিরুনি তল্লাশি করেও আর ওড়না খুঁজে পাচ্ছিল না। অনেক কষ্টে একটা ওড়না ম্যাচিং করলাম, আর তারপর কেনাকাটা শেষ করে সরাসরি চলে আসলাম বাসায়। বিকেলের দিকে মেয়েকে দুধ জাল করে কিছুটা হরলিক্স মিশিয়ে খেতে দিলাম, আর সন্ধ্যার কিছুক্ষণ পরে নুডলস রান্না করে রাখছি মেয়ের জন্য। ঠান্ডা কাশি হওয়াতে একদমই ভাত খেতে চাচ্ছে না, সারা রাত না খেয়ে থাকবে, এই জন্য নুডলস রান্না করে রাখছি, যেটুকু খাই আর কি, একবারে না খেয়ে থাকার চেয়ে ভালো। এখন ঋতু পরিবর্তনের সময়, আর এই সময়টাতে বড় ছোট সবাই কম বেশি অসুস্থ হচ্ছে, আর ঠান্ডা লাগলে তো খাবারের রুচিটাই আগে নষ্ট হয়ে যায়। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।